যা কোনো বাবার পক্ষে সম্ভব না। এক নাম্বার, মা গর্ভ ধারণ করণের কষ্ট ভোগ করে, যা কোনো বাবার পক্ষে সম্ভব না। যুবক ভাই, আপনারা যারা নতুন বিয়ে করছেন, আপনারা দেখবেন আপনাদের বিবি যখন গর্ভবতী হয়ে যায়, মাঝে মাঝে রাতের বেলা ঘুমাইতে পারে না। আজ থেকে প্রায় 3 বছর আগে আমার বিবি যখন প্রেগনেন্ট হয়ে যায়, রমজান মাসের বেলা প্রচুর পরিমাণ গরম হয়ে যায়। আমার বিবি বলে, আমি রাতের বেলা ঘুমাইতে পারি না, খাবার খাইতে পারি না। আমি তখন চিন্তা করলাম, আহারে, এমন একটা সময় ছিল হয়তোবা আমার মা আমার জন্য এমন কষ্ট করত। মুসলমান, এই মা গর্ভে ধারণের কষ্ট ভোগ করে। 2 নাম্বার, সন্তান প্রসবকরণের কষ্ট ভোগ করে। আরে কত মা সন্তানকে প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার মা, আমার বিবি আজ থেকে 3 বছর আগে সন্তান প্রসব করতে গিয়া সেও আমার একটা মেয়ে রেখে সেও দুনিয়া থেকে চলে যায়। তাহলে বলেন তো, পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মা সন্তানকে প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। 3 নাম্বার, মা দুধ পান করণের কষ্ট ভোগ করে, যা কোনো বাবার পক্ষে সম্ভব না। নবীজি বলেন, এই জন্য মায়ের কথা তিনবার, বাবার কথা মাত্র একবার। ব্যক্তির।